ওই সাহায্য করার কারণে আপনার এই নেকির ভাগ হতে পারে, ঠিক না?
তাআলা চাহেন যদি তাকে ওই সাহায্য করার কারণে আপনার এই নেকির ভাগ হতে পারে, ঠিক না?
এই জন্য ইতিকাফে বসার হয়তো নিজে চেষ্টা করব, যদি না পারি যে ফ্রি আছে তাকে বসাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই জন্য ইতিকাফে বসার হয়তো নিজে চেষ্টা করব, যদি না পারি যে ফ্রি আছে তাকে বসাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন দেখেন 10 দিন এতেকাফে বসবো, সেই 10 দিন এতেকাফে বসলে দুনিয়ার সমস্ত কথাবার্তা বন্ধ হয়ে যায়, ঠিক না?
এখন দেখেন 10 দিন ইতিকাফে বসবো, সেই 10 দিন ইতিকাফে বসলে দুনিয়ার সমস্ত কথাবার্তা বন্ধ হয়ে যায়, ঠিক না?
নামাজ পড়তে আসছি, এখন মনে চাইলে দুইটা কথা বলতে পারি, কিন্তু এতেকাফ এমন জিনিসটা বসলে ওখানে প্রয়োজনীয় ব্যতীত বাহিরে যাওয়াটাও তার জন্য নিষিদ্ধ হয়ে যায়, ঠিক না?
নামাজ পড়তে আসছি, এখন মনে চাইলে দুইটা কথা বলতে পারি, কিন্তু ইতিকাফ এমন জিনিসটা বসলে ওখানে প্রয়োজনীয় ব্যতীত বাহিরে যাওয়াটা তার জন্য নিষিদ্ধ হয়ে যায়, ঠিক না?
আপনি এখন নামাজ পড়ে হাঁটাচলা করবেন, ঘোরাফেরা করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যখন এতেকাফে বসবেন জরুরত ছাড়া বাহিরে যাওয়া যাবে না।
আপনি এখন নামাজ পড়ে হাঁটাচলা করবেন, ঘোরাফেরা করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যখন ইতিকাফে বসবেন জরুরত ছাড়া বাহিরে যাওয়া যাবে না।
এটার নাম এতেকাফ। এতেকাফ মানে আটকে থাকা, মসজিদের চারপাশে আবদ্ধ হয়ে থাকা, মসজিদের এক কোণে একটু চাদর দিয়ে আড়াল দিয়ে সেখানে বসে থাকা, বাইরের লোক ওখানে গিয়ে অহেতুক কথা না বলা, তাকে ডিস্টার্ব না করা, তাকে কোনো কিছু না করা, তাকে সাহায্য সহযোগিতা করা, তাকে খেদমত করা, ঠিক না?
এটার নাম ইতিকাফ। ইতিকাফ মানে আটকে থাকা, মসজিদের চারপাশে আবদ্ধ হয়ে থাকা, মসজিদের এক কোণে একটু চাদর দিয়ে আড়াল দিয়ে সেখানে বসে থাকা, বাইরের লোক ওখানে গিয়ে অহেতুক কথা না বলা, তাকে ডিস্টার্ব না করা, তাকে কোনো কিছু না করা, তাকে সাহায্য সহযোগিতা করা, তাকে খেদমত করা, ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইতিকাফে বসে আর এইরকমই যদি সে নিয়ম অনুযায়ী আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুইটা হজ ও একটা উমরার নেকি দিয়ে দেবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইতিকাফে বসে আর এইরকমই যদি সে নিয়ম অনুযায়ী আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুইটা হজ ও একটা উমরার নেকি দিয়ে দেবেন।
10 দিন ইতিকাফে বসছি, আপনার আমার ইতিকাফ কবুল হয়েছে কিনা সেটা গ্যারান্টি নাই, আছে?
10 দিন ইতিকাফে বসছি, আপনার আমার ইতিকাফ কবুল হয়েছে কিনা সেটা গ্যারান্টি নাই, আছে?
আছে? যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বলেছেন, কোনো মুসলমান ভাই কোনো মানুষকে যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করে কাউকে যদি একটু উপকার করার নিয়ত করে, কষ্ট নিয়ত করে না, উপকার করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন 10 বছর ইত্তেকাফে বসলে যেই নেকি হয়, একটু উপকার করার কারণে সেই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়।
আছে? যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বলেছেন, কোন মুসলমান ভাই কোন মানুষকে যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করে কাউকে যদি একটু উপকার করার নিয়ত করে, কষ্ট নিয়ত করে না, উপকার করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন 10 বছর ইতিকাফে বসলে যে নেকি হয়, একটু উপকার করার কারণে সেই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়।
বুঝি বুঝি একটু উপকার করলাম,
বুঝি বুঝি একটু উপকার করলাম,
এক ব্যক্তি একটা বোঝা মাথায় উঠাবে, উঠাইতে পারতেছেন, আপনি তাকে একটু উঠাই দিলেন।
এক ব্যক্তি একটা বোঝা মাথায় উঠাইতে পারতেছেন, আপনি তাকে একটু উঠাই দিলেন।
আপনি দেখতেছেন আপনার সামনে থেকে একটা ভ্যান গাড়ি যাচ্ছে, একটু উঁচু জায়গায় উঠতেছে, ব্রিজে উঠতেছে, সে একা পারতেছে না, কষ্ট হয়, আপনি একটু ধাক্কা দিয়ে উঠাই দিলেন, এতে আপনার ইজ্জত কমবে না?
আপনি দেখতেছেন আপনার সামনে থেকে একটা ভ্যান গাড়ি যাচ্ছে, একটু উঁচু জায়গায় উঠতেছে, ব্রিজে উঠতেছে, সে একা পারতেছে না, কষ্ট হয়, আপনি একটু ধাক্কা দিয়ে উঠাই দিলেন, এতে আপনার ইজ্জত কমবে না?
কমবে?
কমবে?
আপনার আমল নামায় আল্লাহ যদি চান 10 বছর ইত্তেকাফে বসলে যেই নেকি হয়, একটু রিক্সা ধাক্কা দেওয়া, একটা ভ্যানকে ধাক্কা দিয়ে উঠাই দেওয়া, একটা মানুষের মাথায় বোঝা বহন করে সেইটা উঠাই দেওয়া, সেইটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা এই 10 বছর বসলে ইত্তেকাফে যেই নেকি হয় আপনার আমল নামায় সেইটা লিখে দেবে ইনশাআল্লাহ,
আপনার আমল নামা আল্লাহ যদি চান 10 বছর ইতিকাফে বসলে যেই নেকি হয়, একটু রিক্সা ধাক্কা দেওয়া, একটা ভ্যানকে ধাক্কা দিয়ে উঠাই দেওয়া, একটা মানুষের মাথায় বোঝা বহন করে সেটা উঠাই দেওয়া, সেইটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা এই 10 বছর বসলে ইতিকাফে যেই নেকি হয় আপনার আমল নামা সেটা লিখে দেবে ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফকারী গুনাহ হইতে দূরে থাকে বলিয়া তাহার আমলনামায় অন্যান্য নেককারের সমস্ত নেক সমান সওয়াব লেখা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফকারী গুনাহ হইতে দূরে থাকে বলিয়া তাহার আমলনামায় অন্যান্য নেককারের সমস্ত নেক সমান সওয়াব লেখা হয়।
ইতিকাফে বসলে আপনি মনে করেন বাইরে গেলেন, অনেক কিছু কাজ করলেন, ভালো কাজ করতে পারলেন, কিন্তু ওই ব্যক্তি আবদ্ধ থাকার কারণে ওই ভালো কাজগুলো করতে পারলো না।
ইতিকাফে বসলে আপনি মনে করেন বাইরে গেলেন, অনেক কিছু কাজ করলেন, ভালো কাজ করতে পারলেন, কিন্তু ওই ব্যক্তি আবদ্ধ থাকার কারণে ওই ভালো কাজগুলো করতে পারলো না।
আপনি বাইরে যেয়ে অনেক কিছু উপকার করলেন, মানুষের খোঁজ খবর নিলেন, মানুষের বাড়ি গেলেন, তার জিনিসপত্র তার মানে অভাব অনটন আছে, সেইগুলান অভাব অনটনকে দূর করার জন্য সাহায্য সহযোগিতা করলেন।
আপনি বাইরে যেয়ে অনেক কিছু উপকার করলেন, মানুষের খোঁজ খবর নিলেন, মানুষের বাড়ি গেলেন, তার যা তার মানে অভাব অনটন আছে সেইগুলান অভাব অনটনকে দূর করার জন্য সাহায্য সহযোগিতা করলেন।
আপনি এইগুলান করে যে নেকি পাইবেন, এতে কাপে বসলে ওই ব্যক্তি করতে পারে না, আল্লাহ যদি চাহেন ওই রকমের নেকি আপনাকে এখানে বসে দিতে পারেন।
আপনি এই গুলান করে যে নেকি পাইবেন, এতে কাপে বসলে ওই ব্যক্তি করতে পারে না, আল্লাহ যদি চাহেন ওই রকমের নাকি আপনাকে এখানে বসে দিতে পারেন।
পারেন না?
পারেন না?
পারেন না?
পারেন না?
তাহলে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্ন রকমের কথা বলে গেছেন যাতে আমরা খুব কম কষ্টে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি।
তাহলে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্ন রকমের কথা বলে গেছেন যাতে আমরা খুব কম কষ্টে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাদিগকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামত অনুযায়ী আমল করতে পারে সেই তৌফিক দান করে দেখ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাদিগকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামত অনুযায়ী আমল করতে পারে সেই তৌফিক দান করে দেখ।
আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সুস্বাদ গ্রহণ করতে পারে সেই তৌফিক দিয়ে দেখ।
আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সুস্বাদ গ্রহণ করতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
ইমানের স্বাদ যদি না পান, ইমানের মজা যদি আপনি না পান, তাহলে আপনার দ্বারা ভালো কোনো কাজ হতে পারে না, আপনার দ্বারা ভালো কোনো কাজ হতে পারে না।
ইমানের স্বাদ যদি না পান, ইমানের মজা যদি আপনি না পান, তাহলে আপনার দ্বারা ভালো কোনো কাজ হতে পারে না, আপনার দ্বারা ভালো কোনো কাজ হতে পারে না।
যদিও ভালো কাজ কিছু করতে চান বা করেন, সেটা হবে মানুষকে দেখানোর জন্য, মানুষকে মানুষের কাছে ভালো হওয়ার জন্য।
যদিও ভালো কাজ কিছু করতে চান বা করেন, সেটা হবে মানুষকে দেখানোর জন্য, মানুষকে মানুষের কাছে ভালো হওয়ার জন্য।
বিভিন্ন রকমের বিভিন্ন সময় মৌসুম আসে, যে একটা সিজন আসে, মানুষের কাছে ভালো হইতে গেলে সবসময় এরকম হাতখান থাকে, একটা সিজন আছে না?
বিভিন্ন রকমের বিভিন্ন সময় মৌসুম আসে, যে একটা সিজন আসে, মানুষের কাছে ভালো হইতে গেলে সবসময় এরকম হাতখান থাকে, একটা সিজন আছে না?
আছে, বোঝেন বোঝেন, যারা এই লাইনের আছে তারা কিছুটা বোঝে।
আছে, বোঝেন বোঝেন, যারা এই লাইনের আছে তারা কিছুটা বোঝে।
মানে কি, ভালো কিছু পাইতে হলে মানুষের তখন মানুষের কাছে যায়, ভাই গলা ধরে কোলাকুলি করে, আপনি ছাড়া কিছু না, চাচা ভাই ভাতিজা বাবা সব ডাকা হয়।
মানে কি, ভালো কিছু পাইতে হলে মানুষের তখন মানুষের কাছে যায়, ভাই গলা ধরে কোলাকুলি করে, আপনি ছাড়া কিছু না, চাচা ভাই ভাতিজা বাবা সব ডাকা হয়।
কাজটা হাসিল হওয়ার পরে কে আপন কে পর এইটা খোঁজ রাখে?
কাজটা হাসিল হওয়ার পরে কে আপন কে পর এইটা খোঁজ রাখে?
রাখে? তাহলে এইরকমের যদি ভালো কাজ করতে চান, এই ভালো কাজ করার কোনো উপকারে আসবে না।
রাখে? তাহলে এইরকমের যদি ভালো কাজ করতে চান, এই ভালো কাজ করার কোনো উপকারে আসবে না।
আপনি যদি কাজ স্বার্থ হাসিল হওয়ার আগেও যদি মানুষকে আপন ভাবেন, কাজ হাসিল হওয়ার পরে যদি মানুষকে আপন ভাবেন, এইটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, মোহাব্বত, ঠিক না?
আপনি যদি কাজ স্বার্থ হাসিল হওয়ার আগেও যদি মানুষকে আপন ভাবেন, কাজ হাসিল হওয়ার পরে যদি মানুষকে আপন ভাবেন, এইটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, মোহাব্বত, ঠিক না?
নবী করিম।